আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শুক্রবার আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি পাঁচই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, উনিশে শাওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, যেখানে মির্গে বাটা আমেরিকান তেলাপিয়ার পোনা একসাথে সব এগুলো কত পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। একশো তিরিশ টাকা কেজি বাটা পোনা।
একশো তিরিশ টাকা কেজি। আর এই যে কাতলা ছোট সাইজের
আপনার এক কেজি দুইশো তিনশো করে দেবেন, একশো আশি টাকা কেজি।
এক কেজি দুইশো তিনশো ওজন একশো আশি টাকা কেজি। আর এই পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
পাঙাশ দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু?
আড়াই কেজি তিন কেজি।
আড়াই কেজি তিন কেজি ওজন, দেড়শো টাকা কেজি পাঙাশ। লিটন ভাই ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। চিংড়ি কত করে পাচ্ছেন আজকে?
চিংড়ি দুইশো টাকা পোয়া, আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। আর এই বড় বড় সাইজের পাবদা তিনশো টাকা কেজি। আর এই জিএল ছোটটা কত পাচ্ছেন?
যে ছোটটা বিক্রি করছি দুইশো আশি টাকা কেজি,
দুইশো আশি টাকা কেজি। আর বড় সাইজের এটা
বড় সাইডে এটা তিনশো কুড়ি টাকা কেজি।
বড় সাইজের জিএল এটা তিনশো কুড়ি টাকা কেজি। ভালো আছে গো কাকা?
ভালো আছে বাপ।
বড় সাইজের কইগুলো কত করে পাচ্ছে আজকে?
কই মাছ দুইশো চল্লিশ টাকা কেজি,
কই মাছ দুইশো চল্লিশ টাকা কেজি। আর এই কুলফি ট্যাংরা সাতক্ষীরার চারশো টাকা কেজি।
ফুলপি টাকা চারশো টাকা,
এই যে সার্ডিন কত করে পাচ্ছে?
সাড়ে তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা কেজি। জিএল বড় সাইজ কত পাচ্ছে আজকে?
বড় চারশো টাকা কেজি, দুশো আশি টাকা কেজি।
চারশো টাকা কেজি। ছোটটা ছোটটা দুইশো আশি টাকা কেজি জিএল। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
যে পাঙাশ কত করে পাচ্ছেন আজকে? একশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই? আড়াই কেজি ওজন, একশো ষাট টাকা কেজি। আর এই যে আমেরিকান মিনার কাপ এগুলো কত করে পাচ্ছেন? দুইশো টাকা কেজি। আর এই বড় সাইজের তেলাপিয়া একশো আশি টাকা কেজি। মির্গের পোনাগুলো কত পাচ্ছেন? এটা একশো আশি টাকা কেজি। রুই রুই দুইশো আশি। রুইর ওজন আছে কতটুকু ভাই? দেড় কেজি সাইজ, দুইশো আশি টাকা কেজি। বড় সাইজের সিলভার গুলো দুইশো টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু? আড়াই কেজি ওজন, দুইশো টাকা কেজি। ভাই ভালো আছেন ভাই? যে পাশে মির্গে আছে অনেক বড় সাইজ, এগুলো কত করে পাচ্ছেন? আড়াইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই মির্গের? তিন কেজি ওজন, আড়াইশো টাকা কেজি। আর এই আমেরিকান
দুশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা কেজি। এপাশে বাটা আছে ভাই, বাটাগুলো কত করে পাচ্ছেন?
বাটা একশো আশি টাকা,
বাটা একশো আশি টাকা কেজি। আর তেলাপিয়া মির্গে একসাথে
তাহলে আমি একসাথে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা কেজি করে সব একসাথে। ভালো আছেন?
আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। পাঙাশ কত করে পাচ্ছেন?
একশো সত্তর,
একশো সত্তর টাকা কেজি। ওজন আছে কতটুকু?
আড়াই কেজি, দুই কেজি,
দুই কেজি আড়াই কেজি ওজন, একশো সত্তর টাকা কেজি। আর দেশি তেলাপিয়া কত করে পাচ্ছেন?
দেড়শো।
দেড়শো টাকা কেজি। আর এই মির্গের পোনা একশো আশি টাকা কেজি।
একশো আশি।
আর এই জাপানি পুঁটি কত পাচ্ছেন?
ও তাও একশো আশি, আবার এই দুটো আবার আলাদা।
জাপানি পুঁটি একশো আশি টাকা কেজি। এপাশে মির্গা আরেকটা আছে, এটা এটা একশো আশি টাকা কেজি।
এক কেজি দেবো
তেলাপিয়া কত পাচ্ছেন ভাই?
তাহলে একশো ষাট টাকা কেজি,
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। আর এই বাটার মির্গের পোনা এগুলো এও একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি।
সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভারটা একশো সত্তর টাকা কেজি।
সিলভার একশো সত্তর টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু?
ও দুই কেজি, এক কেজি আটশো।
দুই কেজি এক কেজি আটশো গ্রাম ওজন। ভালো আছে গো কাকা?
হ্যাঁ কাকা ভালো।
এই রুই মাছ বড় সাইজ কত করে পাচ্ছ?
রুই মাছ এটা তিনশো বিশ টাকা কেজি কাকা,
তিনশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দেড় কেজি দুই কেজি করে ওজন।
দেড় কেজি দুই কেজি ওজন, তিনশো বিশ টাকা কেজি। আরে বড় সাইজের পাঙাশ, পাঙাশ একশো আশি টাকা কেজি।
পাঙাশ একশো আশি টাকা কেজি,
পাঙাশ ওজন আছে কতটুকু?
ওই আড়াই কেজি তিন কেজি ওজন।
আড়াই কেজি তিন কেজি ওজন, একশো আশি টাকা কেজি। এপাশে বড় সাইজের তেলাপিয়া কত করে পাচ্ছ?
এটা একশো আশি টাকা কেজি।
তেলাপিয়া একশো আশি টাকা কেজি। সিলভার, সিলভার একশো আশি টাকা কেজি।
সিলভারও একশো আশি টাকা কেজি,
আর এপাশে এগুলো কি মাছ?
পোনাও একশো আশি।
মির্গে বোনা দিয়ে একশো আশি টাকা কেজি। ভালো আছে তো?
হ্যাঁ আছে ভালো ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা এই কাতলা মাছ কত করে পাচ্ছ?
কাতলা মাছ তিনশো বিশ টাকা কেজি,
তিনশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
কেজি তিরিশ করে
তিন কেজি ওজন, তিনশো বিশ টাকা কেজি। আর এই মির্গের পোনা দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা,
রুই কত করে পাচ্ছ?
রুই তিনশো টাকা,
রুই তিনশো টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া, বড় সাইজের তেলাপিয়া একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা।
সিলভার গুলো কত পাচ্ছ?
এবারে বড় আছে দুইশো বিশ টাকা,
বড়টা দুইশো বিশ টাকা কেজি। আর ছোটটা?
এটা একশো আশি টাকা
ছোটটা একশো আশি টাকা কেজি। বড়টার ওজন আছে কতটুকু কাকা?
তিন কেজি ভাই।
তিন কেজি সাইজ, দুইশো বিশ টাকা কেজি বড় সাইজের সিলভার। কাকা ভালো আছে তো?
হ্যাঁ ভালো ভালো আছে দাদা।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা ইলিশ কত করে পাচ্ছ?
নয়শো টাকা কেজি,
নয়শো টাকা কেজি। কয়টায় কেজি?
তিনটে আড়াইটাই কেজি,
আড়াইটা তিনটায় কেজি, নয়শো টাকা কেজি। আরে বড় বড় সাইজের রুই, রুই তিনশো টাকা কেজি।
রুই তিনশো টাকা কেজি,
ওজন আছে কতটুকু কাকা?
দুই কেজি
দুই কেজি ওজন, তিনশো টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছ?
সিলভার একশো আশি,
একশো আশি টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু?
আড়াই কেজি,
আড়াই কেজি ওজন, একশো আশি টাকা কেজি। আর পাঙাশ,
পাঙাশ একশো আশি,
পাঙাশ একশো আশি টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু?
ও চার কেজি তিন কেজি।
তিন কেজি চার কেজি ওজন, একশো আশি টাকা কেজি পাঙাশ।